দেশের প্রথম সাংবাদিক প্রথম সাংবিধানিক সাধারণ নির্বাচন উনিশশো সালে অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচন নিয়েও ছিল অনেক বিতর্ক উনিশশো ও উনিশশো সাতাশ সালের সাধারণ নির্বাচন সামরিক শাসন আমলে হয়েছে ফলাফল নিয়েছিল বিতর্ক উনিশশো একানব্বই নির্বাচন সম্মত রাজনৈতিক রূপরেখার ভিত্তিতে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল উনিশশো ও উনিশশো সালের নির্বাচন সাংবিধানিক নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সূক্ষ্ম বা স্থূল কারচুপি সীমিত সমালোচনা সত্ত্বেও সার্বিকভাবে সুন্দর ও গ্রহণযোগ্য হয়েছিল দু সালে নির্বাচন সেনা সমর্থিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনে বিএনপি মাত্র এবং আওয়ামী লীগ দুইশটি আসন পেয়েছিল নির্বাচন বিতর্কের ছিল না নিরাপদ প্রস্থান বিএনপি এবং আওয়ামী লীগের সাথে সেনা সমর্থিত অসামরিক তত্ত্বাবধায়ক সরকারের দর কষাকষির বিষয়টি প্রকাশ্য ছিল সেই প্রশ্ন এবং আওয়ামী লীগের অবস্থানও গোপন ছিল না দুই হাজার দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে নির্বাচন দলীয় সরকারের অধীনে হয়েছে দুই হাজার চোদ্দ সালে নির্বাচন নির্বাচনে বিএনপি সহ অনেক দলই অংশ গ্রহণ করেনি ফলে সেই নির্বাচন দুই হাজার চব্বিশ সালের অনুরূপ অন্তর্ভুক্তিমূলক তথা ইনক্লুসিভ ছিল না দুই সালে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছে নির্বাচন ইনক্লুসিভ ছিল আসন বিএনপি আসন পেয়েছিল মাত্র ছয়টি পক্ষান্তরে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো আটান্নটি মন্তব্য নিষ্প্রয়োজন ২০২৪ সালে চব্বিশ সালের সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে বর্তমান নির্বাচন কমিশনের অধীনে বা ব্যবস্থাপনায় নিবন্ধিত দলের মধ্যে দল নির্বাচনে অংশগ্রহণ করলে প্রধানতম বিরোধী দল বিএনপি ও সমমনা দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেন নির্বাচন সেই অর্থে অন্তর্ভুক্তিমূলক হয়নি আহ্বান করা সত্ত্বেও তারা নির্বাচনে অংশগ্রহণ নির্বাচনে অংশগ্রহণ করা বা না করার বিষয়টি একটি রাজনৈতিক দলের নিজস্ব বিষয় নির্বাচন স্থগিত বা বাতিল করে দেওয়ার মতো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না সেই কারণে অনেকেই কমিশনকে দোষারোপ করছেন নির্বাচন কখন কি কারণে কত দিনের জন্য স্থগিত করা যাবে তাও সুস্পষ্টভাবে উল্লেখ করা সংবিধানে আছে অতীতে কখনই কোনো নির্বাচন বাতিল করে দিয়ে কোনো কমিশন পদত্যাগ করেননি সম্প্রতি ভেঙে দেওয়া সংসদের দুশো নিরানব্বইটি আসনে আসনে নির্বাচন প্রার্থীদের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক প্রতিযোগিতার মাধ্যমে হয়েছে দলের মধ্যে নয় আসনে জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন নির্বাচন নিষ্পন্ন করা অতিশয় কঠিন একটি কর্মযজ্ঞ নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ার সকল দোষ ও দায় সকল সময় কেবল নির্বাচন কমিশনের উপর এককভাবে আরোপ করা হয়ে থাকে একটি কমিশন না হয় অসৎ বা পক্ষপাত দুষ্ট হতে পারে কিন্তু সকল সময় সকল কমিশনই অসৎ বা পক্ষপাত দুষ্ট হতে পারে না কমিশন বিভিন্ন কারণে নির্ভেজাল গ্রহণযোগ্য নির্বাচন করতে অক্ষম বা অসমর্থ হতে পারে বিদ্যমান ব্যবস্থা আমাদের বিশ্বাস কেবল কমিশনের পুনর্বিন্যাসের মাধ্যমে অবাধ নিরপেক্ষ কালো টাকা ও পেশি শক্তি বিবর্জিত এবং প্রশাসন ও পুলিশের প্রভাবমুক্ত নির্বাচন নিশ্চিত করা যাবে না নির্বাচন পদ্ধতিতে দুর্ভেদ্য মৌলিক সংস্কার প্রয়োজন হবে রাজনৈতিক সংস্কৃতি ও আচরণে এবং বিশেষত প্রার্থীদের আচরণে পরিবর্তন অবশ্যই প্রয়োজন হবে উনিশশো থেকে হওয়া অতীতের অন্যান্য সকল নির্বাচন ছাড়াও দু হাজার এবং দু সালে নির্বাচনের বিতর্কিত সন্দিগ্ধ বিষয়গুলো বিবেচনায় নিয়ে কমিশন পরবর্তী সকল নির্বাচনগুলো সতর্কতার সাথে আয়োজনের চেষ্টা করেছে জাতীয় এবং স্থানীয় সরকারের বিভিন্ন স্তরে নির্বাচনে দিনের বেলায় ব্যালট পেপার প্রেরণ কতিপয় উপনির্বাচনে ভিডিও পর্যবেক্ষণ ইভিএমের ব্যবহার দেশের সকল জেলায় একই দিনে তবে প্রতিটি জেলা প্রশাসনের প্রশাসনিক সীমানার মধ্যে মাঝে তিন থেকে পাঁচ দিন বিরতি দিয়ে পাঁচ থেকে ছয়টি ধাপে নির্বাচন অনুষ্ঠান সরকারি কর্মকর্তাদের ব্যাপকভাবে রদ বদল ইত্যাদি গৃহীত ব্যবস্থা গৃহীত ব্যবস্থা নির্বাচন অবাধ নিরপেক্ষ ও সুশৃঙ্খল করতে অনেকটাই সহায়ক হয়েছিল নির্বাচন মূলত একদলীয় হওয়ার কারণে কারচুপি বা সরকারিভাবে প্রভাবিত করার প্রয়োজন ছিল না আমি স্পষ্ট করে বলছি নির্বাচন যেহেতু একদলীয় ছিল কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো কার্যত ছিল না নির্বাচন দলের ভেতরেই হয়েছে মধ্যে হয়নি হয়েছে বিটুইন হয়নি কমিশন দায়িত্ব গ্রহণের পর থেকে বছর সময়ে ইউনিয়ন পরিষদের নয়শো বিরানব্বইটি উপজেলা পরিষদের চারশো ছিয়ানব্বইটি জেলা পরিষদের একাত্তরটি পৌরসভার নব্বইটি এবং সিটি কর্পোরেশনের ষোলোটি নির্বাচন করেছে নির্বাচনগুলো সততা সিদ্ধতা নিরপেক্ষতা অবাধ হওয়া নিয়ে অতীতের ন্যায় ব্যাপক বিতর্ক বা সমালোচনা হয়নি সহ জাতীয় সংসদের মোট তিনশো আসনে কমিশন নির্বাচন করেছে দলীয়ভাবে ইনক্লুসিভ না হওয়ার কারণে নির্বাচন বিতর্কিত হয়েছে এটি সঠিক এবং যৌক্তিক কিন্তু বাংলাদেশের বছরের ইতিহাসে কোনো নির্বাচন কমিশন সংবিধান উপেক্ষা করে স্বেচ্ছায় নির্বাচন না করে বা বাতিল করে দিয়ে পদত্যাগ করেছে এবং সেই কারণে নির্বাচন হয়নি এমন কোনো দৃষ্টান্ত বা উদাহরণ নেই সরকার বারবার বলেছেন ব্যাপক সংস্কারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে আমি আরেকবার উচ্চারণ করে বলছি সরকার বারবার বলছেন ব্যাপক সংস্কারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে নির্বাচন বারংবার ব্যর্থ হওয়ার প্রকৃত সত্য কারণ এই কথাটির মধ্যেই নিহিত কমিশনের সদস্যরা সংবিধান মেলে দায়িত্ব পালন করে থাকেন আমাদের কর্মকালে আমরা গণমাধ্যম প্রশাসন আইনশৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা করাকারী বাহিনী সশস্ত্র বাহিনী সহ আবশ্যক সকলের আন্তরিক সহযোগিতা পেয়েছি আমি আজ বিদায় লগ্নে কৃতজ্ঞ চিত্তে সেটি স্মরণ করছি বর্তমান অতীত থেকে আহরিত অভিজ্ঞতা জ্ঞান ও উপলব্ধি থেকে ভবিষ্যতের জন্য কিছু প্রস্তাবনা সরকারের জন্য সরকারের সদয় বিবেচনার জন্য রেখে যাওয়া আমরা আমাদের কর্তব্য মনে করছি বাংলাদেশের জনগোষ্ঠীর সমরূপতা হোমোজিনিটি কারণে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনের জন্য বাংলাদেশ আদর্শ ক্ষেত্র হতে পারে সেই সাথে নির্বাচন চার বা আটটি পর্বে প্রতিটি পর্বের মাঝে তিন থেকে পাঁচ দিনের বিরতি রেখে অনুষ্ঠান করা ব্যবস্থাপনার দিক থেকে সহজ ও সহায়ক হতে পারে আমাদের প্রবর্তিত অনলাইনে নমিনেশন দাখিল অব্যাহত রেখে নির্বাচন প্রক্রিয়ায় প্রযুক্তির ব্যবহার অপটিমাইজ করতে পারলে আমাদের ধারণায় এটি ভবিষ্যতের জন্য অধিকন্তু নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে পরিশেষে আপনাদের অবহিত করতে চাই আমি সহ মাননীয় কমিশনার দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি আমরা উদ্যোগ পদত্যাগ পত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহাদয়ের হাতে দেব দুজন সদস্য এখানে উপস্থিত তাই তারা কি পদত্যাগ করছেন Thank you. Thank you.